আসসালামু আলাইকুম সুধী, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো শত বছরের ঐতিহ্যবাহী একটি মেলা, গ্রাম্য মেলা বলতেই চলে। এই মেলাটি অবস্থিত মানিকগঞ্জ জেলায় হরিরামপুর মাচান এলাকায় অবস্থিত। ওদিকে আগে যাবি? আপনারা যে মেলাটি দেখতে পারতেছেন মূলত এটা কোনো সাধারণ মেলা নয়। এই মেলাটি আসলে ওই মাচান যে শাহ রুস্তমের রাদিয়াল্লাহু যে মাজার শরীফ আছে, প্লাস যে মসজিদের উদ্যোগে প্রথম দিন ওয়াজ মাহফিল ও দ্বিতীয় দিন এই আসলে এই ওয়াজ প্লাস হলো মাজারের উদ্দেশ্যে আসলে মেলাটা বসে। আপনাদের মেলার ভিডিও একটু পরে দেখাচ্ছি, আসলে কি উদ্দেশ্যে বা কোন জায়গার উদ্দেশ্যে মূলত মেলাটি লাগে, তো সেই জায়গাটা আগে আপনাদের দেখাই নিয়ে আসি। তো ইতিমধ্যে দেখতেছেন যে মা বোন চাচিরা ভাইয়েরা মেলার উদ্দেশ্যে রওনা হয়েছে। কেউ যে মেলা যে উপলক্ষে লাগে মাজারের উদ্দেশ্যে কেউ রওনা দিচ্ছে, আবার কেউ বা মাজার থেকে মাঠের দিকে, মাচান যে খেলার মাঠ আছে সেখানে মূলত মেলাটা বসে থাকে। তো কেউ মাজার থেকে মাঠে যাচ্ছে, কেউ মাঠে থেকে মাজার যাচ্ছে। তো আপনাদের মাঝখানে এখন দেখাবো যে মূলত যে মাজার শরীফ যেটার উদ্দেশ্যে এই মেলাটা উদযাপিত হয়ে থাকে। তো এই মেলাটি শত বছরের পুরনো ঐতিহ্যবাহী একটি মেলা। আপনারা জানেন কম বেশি যে মানিকগঞ্জ জেলায় বাউল মেলা এবং বিচার গান এই ধরনের উৎসবগুলো একটু বেশি হয়ে থাকে। তো ওই যে দেখতেছেন ওইটাই মূলত হলো মাজার। আর এখানে হলো যেহেতু মেলাটা চৈত্র মাসে তীব্র গরম, তো তারা একটি আয়োজন করছে যে টিউবওয়েলের পানি দিয়ে চিনি দিয়ে শরবত, এটা একটা আপ্যায়ন আর কি। মাজারে ঢোকার সময় যার ইচ্ছা সে খাবে, যার ইচ্ছা সে খাবে না। আরও আয়োজন আছে যে এখানে বিকেল থেকে তাবারক পাকানো হয়, যেটা খিচুড়ি। তো এই খিচুড়ি মাগরিবের পর থেকে পরিবেশন করা হয়, মানে সবাইকে সবার জন্য উন্মুক্ত, সবাইকে খাওয়ানো হয়। এই যে সামনে দেখতেছেন ওইটাই শাহ রুস্তম শাহর মাজার শরীফ। আর এটা হলো এই শাহী যে মসজিদ। এই মসজিদটা আগে ছোটোবেলায় শুনতাম যে মেলা মসজিদটা নাকি আপনা আপনি মানে এখানে তৈরি হয়েছে, এখন সত্য না মিথ্যা আল্লাহ জানে।
এখন যে খাঁচাটি দেখতেছেন, এই খাঁচাটি মূলত যারা মানত করে মাজারে, তারা এখান থেকে হাঁস মুরগি কিনে এইখানে দান করে, তার মানে টাকাটাই দেওয়া হইলো। আর এই ডান পাশে যেটা দেখতেছেন এটা হলো পাথর। অনেকে ধারণা করে বা বলে থাকে যে এটা অনেক আগেকার, হয়তো বা অনেক কিছু বলে অনেকেই। তো ওই পাথরে দুধ ডালে মনের আশা নাকি পূর্ণ হয়। আর যে শাহ রুস্তম শাহর মাজার, সেটা হলো যে মোমবাতি জ্বালানো তার সামনে, ওইটাই মূলত মাজার শরীফ। তো যেটা দেখতেছেন মূলত এখানে নাকি মানত করে মানুষে, যে মনের আশা নাকি পূর্ণ হয়, এই জন্য দুধ দিয়ে গোসল করায়, টাকা পয়সা দেওয়া হয় আর কি। তো এটাই হচ্ছে হলো মূলত মাজার। প্লাস এই জায়গার উদ্দেশ্যে মূলত হলো যে মাচাইন মেলাটি মূলত হয়ে থাকে আর কি। তো সামনে যে রোডটা দেখতেছেন ওইটা হলো ঝিটকা রোড, আর অপোজিটে আছে পাটুরিয়া, রূপসা পাটুরিয়ার যে রোড। আর এই যে হলো মাচাইন যে মাজার শরীফের যে মসজিদ, সেই মসজিদটি। চলুন এখন আপনাদের মেলা দেখিয়ে আসি। তো ইতিমধ্যে আপনারা দেখতে পেলেন মাজারের দৃশ্য। তো এখন আপনাদের নিয়ে যাব মেলার মধ্যে, যে মাচান যে মাঠে মেলাটি হয়ে থাকে, তো মেলায় নিয়ে যাব। তো দেখতে থাকুন ভিডিও, পুরো ভিডিওটি সাথে থাকুন। সম্মানিত সুধী, চৈত্র মাসে তীব্র গরম হওয়াতে আসলে সবাই অতিষ্ঠ গরমে, এই জন্য দেখেন যে সবার হাতে কম বেশি হাত পাখা রয়েছে। তো এইখানে মাটির যে মৃৎশিল্পর যে মাটির তৈরি যে আসবাব, মানে ঘরের যে সাংসারিক জিনিসপত্র, সেই জিনিসপত্রগুলোই বিক্রি হয়। তো ডান পাশে দেখতেছেন যে বাঁশের ও বেতের যে সাংসারিক জিনিসপত্র, আপনার টাপা, আপনার টুপরি সহ আরও অন্যান্য যে জিনিসপত্র আছে, সেগুলাই ক্রেতারা, মেলার যে ক্রেতারা তারা ক্রয় করতেছে, অনেকে দেখতেছে। তো আসলে এই জিনিসগুলো এখন বিলুপ্তির পথে, এখন খুব একটা দেখা যায় না। গ্রাম্য যে প্রাচীন মেলাগুলো আছে সেইখানেই শুধু উঠে থাকে। কিছু কিছু ঐতিহ্যবাহী হাটেও এগুলা দেখা যায়, যেমন আছে আপনার ঘিওর বরঙ্গাইল ঝিটকা হাটে, নালির হাটে। তো এগুলো আসলেই এখন বিভিন্ন প্লাস্টিকের পণ্য আসাতে এগুলো এখন বিলুপ্তির পথে। তো মেলার যে জিনিসপত্র এগুলো আসলে মানুষ মেলায় ক্রয় করে থাকে, আর এগুলো মেলার মধ্যে দেখতেও ভালো লাগে। তো এখানে মাটির যে পিঠার সাজ থেকে শুরু করে হাঁড়ি পাতিল, তো মাটির অন্যান্য যে কাপ পিরিচগুলো আছে, বিভিন্ন রকমের জিনিসপত্র এইসব মেলায় পেয়ে যাবেন আপনারা। আর এই মেলাটা মূলত একদিন ব্যাপী হয়ে থাকে। তো মেলাটা আমি আগেও বলেছি, মেলাটি উদযাপিত হচ্ছে মানিকগঞ্জ জেলায় হরিরামপুর উপজেলার মাচান এলাকায়। তো আপনারা যারা চিনেন অনেকেই এই মেলায় কম বেশি একদিন হলেও বা একবার হলেও আসছেন। এই মেলায় অনেক ধরনের মিষ্টি পাওয়া যায়। অনেকে হয়তো বা বলবেন যে ভিডিও দেখার পরে যে মেলাটি কি আজও আছে? না, মেলাটি একদিন ব্যাপী হয়ে থাকে। মেলাটি বুধবারে হয়ে গেছে। বুধবারে মূলত ওয়াজ মাহফিল হয়েছে, আর বৃহস্পতিবারে জমজমাট যে মাজারের উদ্দেশ্যে যে মেলাটি হয়ে থাকে, মানুষ বৃহস্পতিবারে বেশি যেয়ে থাকে, প্রচুর পরিমাণে ভিড় হয়। তো অন্যান্য বছরের থেকে এবার মানুষজন একটু কম, কারণ ঘিওরের বাঙ্গালায় জামাই মেলা, জামাই মেলার উৎসব হয়েছে, তো ওই দিক থেকে হয়তো বা লোকজন অতটা আসে নাই। তো মেলায় অনেকক্ষণ সময় আমি কাটিয়েছি, তো ভালোই লাগছে, কারণ বেশি লোকজন ছিল না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থেকে সাপোর্ট করবেন।